আর হবে না পিএসএস অথবা এসপিএসএস অথবা এএওয়াই ক্যাটাগরির ration card. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আর সহজেই হবে না পিএসএস অথবা এসপিএসএস অথবা এএওয়াই ক্যাটাগরির ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration card. আপনাদের পরিবারে যদি পিএসএস অথবা এসপিএসএস অথবা এএওয়াই অথবা এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলো যদি থাকে তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। নতুন আপডেট অনুযায়ী এই পরিবারগুলোতে, অর্থাৎ যে পরিবারগুলোতে বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস অথবা এএওয়াই ক্যাটাগরির ration card রয়েছে, আশা করি ডিসপ্লেতে আপনারা রেশন কার্ডগুলো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিএসএস ক্যাটাগরির ration card এবং এই কার্ডটি হচ্ছে এসপিএসএস ক্যাটাগরির ration card এবং এই কার্ডটি হচ্ছে এএওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির ration card. তো নতুন আপডেট অনুযায়ী এই পরিবারগুলোতে যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, অথবা আপনাদের পরিবারে আলাদা ক্যাটাগরির ration card যদি ট্রান্সফার করে আনতে চাইছেন তাহলে কি কি সমস্যা হতে পারে, অথবা বর্তমান পরিস্থিতিতে কোনো কার্ড যদি ব্লক থাকে কতদিনের মধ্যে সেই কার্ডটি অ্যাক্টিভ হতে পারে, বিস্তারিত তথ্য অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব যে বর্তমান পরিস্থিতিতে বর্তমানে নতুন নিয়ম অনুসারে নতুন রেশন কার্ডের আবেদন করার বিষয়ে কি কি আপডেট রয়েছে যদি আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস অথবা এওয়াই ক্যাটাগরির ration card রয়েছে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন নতুন রেশন কার্ডের জন্য আবেদন করার সময় অর্থাৎ 4 নং ফর্ম অ্যাপ্লাই করার সময় সর্বপ্রথমেই এই কনফার্মেশন নোটিশটি দেওয়া হচ্ছে। এখানে কি কি লেখা রয়েছে আপনাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করব। এখানে সর্বপ্রথমে ইংরেজিতে লেখা রয়েছে এবং তারপরে রয়েছে বাংলাতে। তো আমি আপনাদেরকে বাংলাতে বোঝানোর চেষ্টা করব, কারণ বাংলাতেই সহজ হবে। এখানে লেখা রয়েছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো এনএফএসএতে বা এনএফএস এর যে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে সেই ক্যাটাগরিতে বর্তমানে রয়েছে এবং রাজ্যের জন্য এটি একটি সীমা রয়েছে। প্রত্যেকটা কার্ডেরই কিন্তু রাজ্যের জন্য নির্দিষ্ট একটা সীমা থাকে, প্রত্যেক রাজ্যের ক্ষেত্রে কিন্তু একই। বর্তমান পরিস্থিতিতে বা বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে, অর্থাৎ কোটা ফুলফিল হয়ে গিয়েছে এবং বর্তমানে পিএসএস অথবা এসপিএসএস কার্ডের লোকের মৃত্যু বা আত্মসমর্পণ বা সারেন্ডারের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএসএস অথবা এসপিএসএস কার্ড ইস্যু করার অবস্থায় নেই। আশা করি বিষয়টি ক্লিয়ার যে বর্তমান পরিস্থিতিতে যে এই পিএসএস অথবা এসপিএসএস কার্ডের যেটা সীমা বা কোটা যেটা রয়েছে সেটা সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে বা কোটা ফুল হয়ে গেছে। তো বর্তমানে পিএসএস অথবা এসপিএসএস কার্ডের নতুন করে কোটা নেই বা জায়গা নেই এবং পরবর্তীতে নতুন করে জায়গা বাড়ানোর কথাও কিন্তু এখানে বলা নেই। এখানে লেখা রয়েছে এই পিএসএস অথবা এসপিএসএস কার্ড হোল্ডারের মৃত্যু হতে পারে এবং তার জন্য সেই রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা সারেন্ডার হয়ে যাবে, বা কেউ কেউ যদি নিজেই স্বইচ্ছায় আত্মসমর্পণ করেন বা সারেন্ডার করেন, বিভিন্ন কারণে ration card সারেন্ডার করার প্রয়োজন হয়ে থাকে, আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন। তো এই সারেন্ডারের কারণে বা এই কার্ডধারীর অর্থাৎ পিএসএস অথবা এসপিএসএস কার্ডধারীর মৃত্যুর কারণে যে স্থান পাওয়া যাবে, যে কোটাটি ফাঁকা থাকবে, সেই কোটায় বা সেই ফাঁকা স্থানেই আপনার নতুন পিএসএস অথবা এসপিএসএস কার্ড ইস্যু করা হবে। এই প্রক্রিয়া দীর্ঘ সময় লাগতে পারে, নিয়মের কথা এখানে দীর্ঘ সময় লাগবে। এই বিষয়টি একটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। সাপোজ ধরুন এক মাসে অর্থাৎ লাস্ট মাসে যদি হিসাব করেন, যদি 100 জনের অ্যাপ্লাই হয়ে থাকে এই পিএসএস অথবা এসপিএসএস রেশন কার্ডধারীদের, এবং সারেন্ডার যদি মাত্র 10 জন হয়ে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র কিন্তু 10 জনই জায়গা পাবেন, আর বাকি যে 90 জন থাকবে সেই 90 জন কিন্তু জায়গা পাবেন না, 90 জনকে ওয়েট করতে হবে। তো এইরকম যদি হয় তাহলে কিন্তু অনেক দিন সময় লাগবে এবং তার জন্যই মনে হয় এখানে লেখা রয়েছে যে এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে। যদি সারেন্ডারের পার্সেন্টেজ এবং নতুনের পার্সেন্টেজ যদি একই হয় বা সেম হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। সাধারণত দেখা যায় যে সারেন্ডারের পার্সেন্টেজ খুবই কম হয় এবং নতুনের পার্সেন্টেজ বেশি হয়। তো যেহেতু নতুনের পার্সেন্টেজ বেশি হয় সেহেতু কিন্তু এই প্রক্রিয়ায় বা এই ration card পাওয়ার জন্য দীর্ঘ সময় লাগতে পারে, এখানে এটাই লেখা রয়েছে এবং বর্তমানে আপডেট অনুযায়ী কিন্তু এটাই রয়েছে। পরবর্তীতে কি আপডেট আসবে যদি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন। এবং তারপরে লেখা রয়েছে আপনি আপনার পুরো পরিবারকে RKSY 1-তে রূপান্তর করতে পারেন, অর্থাৎ ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এই কার্ডের ক্যাটাগরিতে রূপান্তর করতে পারেন আপনাদের পরিবারে যে পিএসএস অথবা এসপিএসএস কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো থেকে। এবং এই RKSY 1 কিন্তু হয়েছে এবং এই RKSY 1 কিন্তু হচ্ছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আওতায় এবং পিএসএস এসপিএসএস রয়েছে এনএফএস এর আওতায়। এনএফএসতে বর্তমানে কোটা না থাকার কারণে এখানে লেখা রয়েছে যে আপনি চাইলে RKSY 1 ক্যাটাগরিতে রূপান্তর করতে পারেন, যা একই সুবিধা বহন করে। অর্থাৎ পিএসএস অথবা এসপিএসএস কার্ডেও যা বর্তমান পরিস্থিতিতে সুবিধা রয়েছে RKSY 1-তেও কিন্তু একই সুবিধা রয়েছে এবং সমস্ত সদস্যের অনুমোদনের সাথে সাথে RKSY 1 card পাবেন। এখানে কিন্তু সমস্ত সদস্যের কিন্তু অনুমোদনের কথা বলা রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস কার্ড রয়েছে, আপনারা সমস্ত কার্ড RKSY 1 ক্যাটাগরিতে আনতে চান তাহলে অবশ্যই আনতে পারবেন কয়েকদিনের মধ্যেই। এবং তারপরে দুইটি ঘর রয়েছে, সর্বপ্রথমেই লেখা রয়েছে I want to get cards instantly, অর্থাৎ আমি অবিলম্বে কার্ড পেতে চাই, আমি আমার পরিবারের সমস্ত কার্ড RKSY 1-তে রূপান্তর করতে ইচ্ছুক। আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card থাকে, আপনি যদি 4 নং ফর্ম ফিল আপ করতে চাইছেন তাহলেই কিন্তু আপনাদের ক্ষেত্রে এই কনফার্মেশন মেসেজটি শো করবে। আপনাদের পরিবারে যদি RKSY 1 অথবা 2 ক্যাটাগরি ration card রয়েছে বা পিএসএস অথবা এসপিএসএস অথবা AY card ছাড়া যদি আলাদা ক্যাটাগরি ration card রয়েছে তাহলে কিন্তু এই মেসেজটি আপনারা দেখতে পারবেন না। এবং পিএসএস অথবা এসপিএসএস কার্ড যদি থাকে, সর্বপ্রথমে এখানে থাকবে I want to get card instantly, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড RKSY 1-তে রূপান্তর করতে ইচ্ছুক। আপনারা যদি এই ঘরটিতে টিকমার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন বা ফর্ম ফিল আপ করেন, তাহলে আপনাদের পরিবারের বর্তমান পরিস্থিতিতে যতগুলো পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে, সব রেশন কার্ডগুলোর ক্যাটাগরি কিন্তু অটোমেটিক RKSY 1 ক্যাটাগরিতে হয়ে যাবে এবং এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনারা যদি শুধুমাত্র কার্ড চাইছেন, ক্যাটাগরির উপর ডিপেন্ড করতেছেন না এবং খুবই অবিলম্বে যদি কার্ড পেতে চান, তাহলে উপরটাতে ক্লিক করে ফর্মটি ফিল আপ করতে পারবেন বা সাবমিট করতে পারেন, তাহলে অবিলম্বে কার্ড পাবেন। এবং তারপরে রয়েছে 2 নম্বর ঘর রয়েছে I want to retain my present PSS অথবা SPSS cards and I am willing to wait for new PSS অথবা এসপিএসএস কার্ডস, অর্থাৎ আমি আপনার বর্তমান পিএসএস অথবা এসপিএসএস শ্রেণীর কার্ড রাখতে চাই এবং নতুন পিএসএস অথবা এসপিএসএস কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে। আপনি যদি 2 নং ঘরে টিক মার্ক দিয়ে ফর্মটি ফিল আপ করেন বা সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার বর্তমান পরিস্থিতিতে যে ক্যাটাগরি ration card রয়েছে, অর্থাৎ আপনাদের পরিবারে যে ক্যাটাগরি ration card রয়েছে সেটা পিএসএসও থাকতে পারে, এসপিএসএসও থাকতে পারে। নতুন সদস্যের সেই পিএসএস অথবা এসপিএসএস কার্ড হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই 2 নং ঘরে আপনার টিকমার্ক দিয়ে ফর্ম সাবমিট করলে আপনাদের পরিবারের বর্তমান পরিস্থিতিতে যে ক্যাটাগরি ration card রয়েছে সেই ক্যাটাগরি রেশন কার্ডই হবে, কিন্তু অনেকদিন অপেক্ষা করতে হবে। এবং যদি আপনারা 1 নং ঘরে অর্থাৎ সবার উপরে ঘরটাতে টিকমার্ক দিয়ে ফর্ম ফিল আপ করেন, সেই ক্ষেত্রে আপনাদের পরিবারের যে কার্ডগুলো রয়েছে সবগুলো কার্ড RKSY 1 ক্যাটাগরিতে হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ নতুন ration card পাবেন। এবং 2 নং ঘরে যদি টিকমার্ক দিয়ে আপনারা ফর্ম সাবমিট করেন, লাস্টের দিকে আরেকটা কনফার্মেশন নোটিশ দেখতে পারবেন। এখানে লেখা থাকবে আপনি আপনার পিএসএস অথবা এসপিএসএস কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন, নতুন কার্ড সক্রিয়করণ বা eKYC এবং পিএসএস অথবা এসপিএসএস এ স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে আপনি কি অপেক্ষা করতে রাজি। এখানে ইয়েস বাটনটিতে ক্লিক করে ফর্ম সাবমিট করবেন। আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে RKSY 1 অথবা RKSY 2 category ration card রয়েছে, তাহলে এই কনফার্মেশন মেসেজটি দেখতে পারবেন না, কারণ RKSY 1 অথবা 2 রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আওতায়। পিএসএস অথবা এসপিএসএস যদি থাকে তাহলে এই নোটিশটি আপনারা দেখতে পারবেন। এবং কোন ঘরে টিকমার্ক দিয়ে আপনারা ফর্ম সাবমিট করবেন সেটা আপনার বিষয়। এখানে কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে পরিষ্কার ভাষায় লেখা রয়েছে। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এই ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে গত মাসের 26 তারিখে এবং স্টার মার্ক দিয়ে লেখা রয়েছে AY, AY, SPSS এবং পিএসএস কার্ড লেখা রয়েছে। এদের ফর্ম অ্যাপ্রুভ হওয়া মানে কিন্তু আপনার রেশন কার্ডের সুযোগ সুবিধা পাওয়া। এতদিন পর্যন্ত সবাই এটাই জানতাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা কিন্তু একটু আলাদা নিয়ম হয়ে গেছে। যদি ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পর স্টার মার্ক দিয়ে AY, SPSS এবং পিএসএস লেখা থাকে, তার মানে হচ্ছে আপনাদের পরিবারের বর্তমান পরিস্থিতিতে যে ক্যাটাগরি ration card রয়েছে নতুন কার্ডটিও সেই ক্যাটাগরিতেই হবে। এবং তারপর একটু নিচের দিকে যখনই আপনি ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন নো ডাটা ফাউন্ড, অর্থাৎ কোনো তথ্য নেই, কারণ ফর্ম ফিল আপের সময় বা অ্যাপ্লাই করার সময় কিন্তু সেখানে লেখা রয়েছে আমি অপেক্ষা করতে প্রস্তুত, এবং তার জন্যই কিন্তু এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, কারণ বর্তমানে পরিস্থিতিতে কোটা অ্যাভেলেবেল না থাকার কারণেই রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে না। এখানে ক্লিয়ারভাবেই লেখা রয়েছে when quota will be available ration card number will be generated, অর্থাৎ যখন কোটা অ্যাভেলেবেল হবে এনএফএসএতে তখন আপনাদের রেশন কার্ডের নাম্বারটি জেনারেট হবে এবং send to you by India Post, অর্থাৎ ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনার রেশন কার্ডটি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এবং বর্তমান পরিস্থিতিতে যদি আপনাদের পরিবারে আর কিছু ওয়ান ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে তাহলে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ডাবল স্টার মার্ক দিয়ে লেখা রয়েছে ভিজিট নিয়ারেস্ট অফিস। এখানে কিন্তু ডাবল স্টার মার্ক দিয়ে AY SPSS PSS লেখা নাই। এবং একটু নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে রেশন কার্ডের নাম্বার দেখাচ্ছে এবং ডাউনলোডের অপশনও কিন্তু শো করছে। তো এর থেকে ক্লিয়ার যে বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস রেশন কার্ড কিন্তু সঙ্গে সঙ্গেই পাবেন না, তার জন্য অনেকদিন অপেক্ষা করতে হবে। এই রকম পরিস্থিতি এতদিন পর্যন্ত ছিল কিন্তু শুধুমাত্র AY কার্ডে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডে। যে পরিবারে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড ছিল সেই পরিবারে নতুন সদস্যের রেশন কার্ড বানানোর জন্য কিন্তু অনেক দিন অপেক্ষা করতে হতো, 2 বছর 3 বছর, অথবা কারো যদি ভাগ্য ভালো থাকতো তাহলে 6 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যেই পাওয়া যেত। আসল কথা অনেক দিন অপেক্ষা করতে হতো যদি AY ক্যাটাগরির রেশন কার্ড থাকতো পরিবারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে পরিবারে পিএসএস অথবা এসপিএসএস কার্ড থাকলেও অনেকদিন অপেক্ষা করতে হবে কোটা না থাকার কারণে, এনএফএসএতে কোটা না থাকার কারণে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং তারপরে বিষয়টি হচ্ছে যদি আলাদা ক্যাটাগরির রেশন কার্ড আপনাদের পরিবারে ট্রান্সফার হয়ে আনতে চাইছেন, অর্থাৎ আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, যদি আর কেসি 1 অথবা আর কেসি 2 ক্যাটাগরি রেশন কার্ড আপনাদের পরিবারে ট্রান্সফার করে আনতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু অনেকদিন অপেক্ষা করতে হবে। কারণ আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন রেশন কার্ড ট্রান্সফার করলেও বা 14 নং ফর্ম ফিল আপের মাধ্যমে রেশন কার্ড ট্রান্সফার করলেও ক্যাটাগরি পরিবর্তন হয় কোনো কোনো কারণে। কারণ দুই পরিবারে যদি আলাদা ক্যাটাগরি রেশন কার্ড থাকে এরকম পরিস্থিতিতে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয় 14 নং ফর্ম ফিল আপ করলেও। যেহেতু আপনাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, আপনারা আর কিছু 1 ক্যাটাগরি ration card transfer হয়ে আপনাদের ফ্যামিলিতে অ্যাড করতে চাইছেন, সেক্ষেত্রে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু সুযোগ সুবিধা পাবেন না বা আপনাদের পরিবারে অ্যাড হবে না যতদিন পর্যন্ত না রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হচ্ছে। এবং বর্তমান পরিস্থিতিতে এটাই নিয়ম রয়েছে। যদি ভবিষ্যতে নিয়ম হয়ে থাকে যে আবেদনকারীর কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেটা বিষয় নয়, যে ক্যাটাগরি রেশন কার্ড আবেদনকারীর ছিল বর্তমানে পরিস্থিতিতে নতুন ফ্যামিলিতেও সেম ক্যাটাগরিতেই থাকবে, তাহলে সঙ্গে সঙ্গেই অ্যাড হবে। কিন্তু বর্তমানে আপডেট অনুযায়ী কিন্তু দেরি হচ্ছে 14 নং ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও। এবং তারপরে বিষয়টি হচ্ছে যে যদি রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে ডিঅ্যাক্টিভেট থাকে বা ব্লক থাকে, সঙ্গে সঙ্গেই কেন অ্যাক্টিভ হচ্ছে না, তো এর কিন্তু সঠিক উত্তরটি রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার সঙ্গে সঙ্গেই WBPDS অর্থাৎ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু জানানো হচ্ছে ঠিক এইভাবে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে লেখাই থাকছে যে wbpds.wb.gov.in says Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার সাকসেসফুলি সফলভাবে লিঙ্ক হয়েছে। তারপরে লেখা রয়েছে card will be activated once space is available in NFSA, অর্থাৎ এনএফএসএতে যখন কোটা অ্যাভেলেবল হবে তখন আপনার কার্ডটি অবশ্যই অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই মেসেজ থেকে বোঝা যাচ্ছে যে আধার লিঙ্কের ব্যাপারটা আর অ্যাক্টিভের ব্যাপারটা কিন্তু আলাদা। আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়ে গিয়েছে, এই মেসেজের মানেই হচ্ছে যে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছে কিন্তু কার্ড অ্যাক্টিভ হচ্ছে না এনএফএসিতে বর্তমানে অ্যাভেলেবল কোটা না থাকার কারণে। যখন এনএফএসিতে অ্যাভেলেবল কোটা হবে তখন আপনার রেশন কার্ডটি অবশ্যই অ্যাক্টিভ হবে এবং রেশনের সুযোগ সুবিধা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।